গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো এখন বাজে হচ্ছে সকাল আটটা। অনেকক্ষণ আগে উঠে গেছি, উঠে সমস্ত বাসি কাজ সেরে টেরে তারপরে পুজো দিয়ে ঠাকুরের কাছে চাটা খেয়ে এখন বসেছি। সোনু অনেকক্ষণ আগে উঠেছে, এই যে ও বসেছে পড়তে। এখানে গুড মর্নিং বলে দাও।
Morning morning.
ও মুখ দিয়ে কথা বেরোয় না তার। আর এখন আটটা বাজে, যেহেতু অনেকটা আগে উঠেছি, প্রায় আমি উঠেছি প্রায় সাড়ে সাড়ে পাঁচটা না পাঁচটার সময়। কেন জানি না এখন তাড়াতাড়ি ঘুম ভেঙে যাচ্ছে, হয়তো টেনশানে সোনু পরীক্ষা দেবে আর আমার টেনশানটা হচ্ছে আবার এরকম করে। আর এখন খাবো এই যে মা আর ছেলে,
ইস, কেমন বেঁচে গেল।
মা আর ছেলে নিয়ে বসে পড়েছি একটা করে বিস্কুট। দেখবো তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে কিন্তু তাড়াতাড়ি খিদে পেয়ে যায়, তাই আমি বলছি এটা খেয়ে এখন জল খা, খেয়ে তারপরে আবার এই ছেলেটা মহা এটা ধর, এটা এটা খেয়ে একটুখানি জলটা খাবো, তাহলে অনেকটা দেওয়া হয়ে যাবে। কারণ ভাত খেতে এখন অনেকটা দেরি হবে, সাড়ে নটা দশটা বাজবে, তাই এখন একটুখানি খিদে খিদে পেয়ে গেছে আমাদের। তাই এখন মা বেটায় দুজনে মিলে খাচ্ছে হচ্ছে বিস্কুট। এই বিস্কুটটা অনেকদিন আগে সে বাবা নিয়ে এসেছিলো, হ্যাঁ এটা হেভি খেতে, এটা খেলেই পেট ভরে যাবে আর লাগবে না। দেখেছো কতটা মোটা এটা সাইডটা। এই ছেলেটা হাতে পায়ে সুরসুরি দিচ্ছে, এরকম ভালো লাগে। তো চলো খাই বিস্কুটটা, খেয়ে জল খাই, খেয়ে অনেকটা তাহলে কেমন করে দেখতে তাই মাথার চুলটা দেখতে পাচ্ছ ওখান থেকে, ওইটা আয় চলে, খুব বদমাস। তো চলো যত এগিয়ে আসছে দিন তত যেন আমার ভেতরটা কীরকম কীরকম মনে হচ্ছে। তারপরে একটা কিন্তু খুশির খবর আছে, সেটা এখন বলছি না, এখন পরীক্ষাটা না হলে। বিয়ে বাড়ি একটা খুব কাছের, আর বলবো না,
উম,
আর বলবো না, ব্যাস খাইতে হবে, পরে দেখা হবে। বিস্কুট খাওয়া সংক্রান্ত রাখো, পড়ে গেলে কি হবে জানিস না তো, এই ঠান্ডার সময় তোকে তো সব পরিষ্কার করাবো। বলছি বোতলের জলটা যদি পুরোটা পড়ে যায় তাহলে কি হবে? এই জলটা হচ্ছে কালকের জল, এতটা কনকন হয়ে গেছে, হেব্বি খেতে লেগেছে, পুরো পেটের ভেতরটা ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ মিথ্যা কথা বলিস না, মিথ্যা কথা বলছিস না।
আমার হয়নি।
কালকের জল কনকন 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 কন। একদম। চলো হাসি দেখ ছেলে। তো এখন চলে এলাম হচ্ছে ছাদে একটুখানি রোদ্দুর খেতে, রোদ্দুরটা গায়ে সইতে। ছাদে এসে দেখো রোদ্দুরটা কি তেজ, আর একটু পরে নেওয়া যাবে না। আর আমি বেশিক্ষণ রোদ্দুরে থাকতেও পারি না, এই সকালটুকু একটু থাকবো তারপরে ব্যাস, যে বেলা অবধি বসে থাকবো সেটা পারি না। সমস্ত জামা কাপড় কেচে রেখেছো, গোপালের সোয়েটারটাও ধুয়ে ওখানেই মেলে দিয়েছি রোদ্দুরে, নাহলে ভেজা মোটা সোয়েটারগুলো তো শুকোতে চায় না।
তো আজকে রান্না বান্নাও শেষ হয়ে গেছে। কেন বলো তো, আজকে বেশি কিছু রান্না হয়নি। বেগুন পোড়া, তারপরে ডিমের ঝোল, ফুলকপি আলু দিয়ে শীতকালে ডিমের ঝোলটা খেতে দেখবে খুব টেস্টি হয়। আর হচ্ছে কি হয়েছে, ডাল ভাতে, মুসুরি ডাল ভাতে, আর কি হয়েছে এইটুকু জানি আপাতত, আর কিছু মনে হচ্ছে হয়নি। আর এ কেন আজকে একবেলা মতো রান্না হয়েছে, কাঠেই হয়ে গেছে আজকে। মা দেখছি একদম কাঠের উনুন পরিষ্কার করে দিয়ে চলে গেছে। দেখো উনুন ফুনুন সব নেতা দেওয়া হয়ে গেছে পুরো এখানটায়। আর এখানে হাঁড়ি করা সমস্ত মাজা ঘষা হয়ে গেছে কাঠের। হ্যাঁ,
ডকে উঠে যাবে ব্যবসা, একদম ডকে উঠে যাবে। গলা মেটে খেতে গেলে যেদিন সিজন সেদিন খেতে হবে, রবিবারে পড়ে সেরকম।
বিয়ে বাড়ি টিয়ে বাড়ি থাকলে ঠিক ছিল, ও আগে থেকে বলে রাখতে হবে।
ও গলা মেটে নেওয়ার জন্য অনেকেই রেডি আছে, এমন অবস্থা অনেকে।
হুম, তো ছোনু এখন চলে এসেছে ওপরে পড়তে, পা একবার ঢুকে দিয়েছে ওপারে। চলো এখন দাদুর সঙ্গে তর্ক হচ্ছিল, গলা মেটে পাওয়া যায় বাজে, ওর গলা মেটে খেতে ইচ্ছা করেছে। ওই মানে আজকে মাংস হবে আমাদের রাত্রিরের দিকে হবে, তো ওই জন্যই বলছিল আর কি, যদি গলা মেটে পাও তাহলে ভালো হতো। তো এত সকালে তো গলা মেটে পাওয়া যায় না, এখন বাজে কটা, নটা সাড়ে নটা মনে হয় হবে এরকম। তো দিনের বেলায় ভিডিও করতে করতে চলে এলাম দেখো সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলায় এখন বসে পড়েছি এই দেখো tasty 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 Maggi নিয়ে। আরে বাবা ভিডিও করেছি জানো তো, ভিডিও যে রেকর্ড করতে পারছি সেটাই করিনি, কি আর করা যাবে, দেখিই নি আমি। এই যে যেমন আমাদের সকালের বেলার কাজ, সোনু ওখানে আর আমি এখানে, এখনও তাই। সোনু অবশ্য এখন যাবে একটুখানি বেড়াতে, নয় পড়তে। আমি যে বলেছি বেড়াতে, সোনু আমার দিকে তাকিয়ে আছে, লোকে বলবে কি মা সামনে মাধ্যমিক। ম্যাগিটা করলাম সোনু খাবে বলে অবশ্যই। আর আজকে আমাদের হচ্ছে বললাম না এক তরকারি ভাত হয়েছে, ফুলকপি আলু ডিম দিয়ে ঝোল হয়েছে, বেগুন পোড়া হয়েছে, এইসব হয়েছে আর কি। মুসুরি ডাল সেদ্ধ হয়েছে। আর এখন হচ্ছে মাংস ঝোল আর ভাত। রাত্রিবেলা এরকম মাংস ঝোল খেতে কার না ভালো লাগে বলো, শীতকালে অবশ্যই। তো এখন হচ্ছে নতুন আলু দিয়ে লাল লাল করে মাংস কষা আর ভাত। মা খাবে না। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার, জানো তো।
এই
কিছু বলবি তুই? নে বল। বলবে না, লজ্জা পাচ্ছে। তো বললাম না অনেকক্ষণ পরে চলে এলাম। চলো যে করবো সেটাই, অনেক কাজ ছিল, অনেক কাজ করেছি, সেই সব কিছু দেখানো হলো না, কিছু করা হলো না, সব কিছু দেখিয়েছি কিন্তু কিছু রেকর্ড করা হয়নি। এই তো হচ্ছে আমার সিস্টেম। এনে শোন, ঠান্ডা হয়ে গেছে এবার, এনে ধর,
একটু পরে খাবো।
একটু পরে খাবে। ছটা বেজে গেল। আজকে ছনু যাবে এখন পড়তে যাবে, দেখি।
ভালোই হয়েছে খেতে, খুব টেস্টি হয়েছে। কিছুই হয়নি, খালি জল দিলাম দিলাম হয়ে গেল, কিন্তু তাতেই খুব সুন্দর টেস্ট হয়েছে। চলো খাই না আমি এটা, কীরকম গন্ধ লাগে তাতেও। নে পরোটা দে, নে পরোটা দে,
খাবে তো।
দে না। এই যে চলো, আর তত্ত্বের ট্রেগুলো ওখানে সাজানো আছে, দেখবে, দাঁড়া আরেকবার দেখিয়ে দিই। ওই দেখো তত্ত্বসূচি আছে, তত্ত্বের ট্রে, সমস্ত কিছু আলমারির মধ্যে, আলমারির ওপরে রেখেছি, আর রাখার জায়গা নেই। বাই চান্স যদি ইঁদুর ফিঁদুর ঢুকে একদম কেটে দেয় তো সাড়ে সর্বনাশ হয়ে যাবে আমার একদম। চল, এই বিয়ে বাড়ি কোনো জিনিস বাড়িতে এলে যেন মনে হচ্ছে বিয়ে চলে এলো, বিয়ে চলে এলো, কিন্তু তার আগে যে আমার একটা পরীক্ষা ঝড় আসছে সেটা আমি বুঝতে পারছি না। আবার মুখে আঙুল দেয়। চলো সন্ধেবেলায় এখন মা বসিয়েছে মাংসটা, হ্যাঁ দেখাবো তোমাদেরকে একটু পরে গিয়ে দেখাচ্ছি। চলো রান্নাঘরে যাই। দেখি অ্যালার্জি বড়ি খেয়ে যা,
তারপর আমি জানতে পারি যে এই যদি কেউ বিক্রি করতে পারে।
একটা অ্যালার্জি বড়ি খেয়ে যা। তো এখন বাজে এগারোটা দশ, আমরা খেতে বসেছি। দেখো এখন এই যে মাংসটা একটু গরম করলাম, কেন একটু ঠান্ডা হয়ে গিয়েছিলো তো, তো এই গরম করে এখন তিনজনে খেতে বসেছি এখানে। আর এখানে মাংস, মাংসের মধ্যে ক্যাপসিকাম দিলে বেশ ভালো লাগে গন্ধটা, কিন্তু ভালো না। সেবারের মাংসটা ভালো হয়েছিল বলো,
হুম, সেটা একটা অন্যরকম একদম।
অন্যরকম। আলু দেবো?
না, গ্রেভি দাও,
হুম,
গ্রেভি দাও। তুমি আলু না, আমি আলু নিয়েছি। ব্যাস ব্যাস।
মাংস থেকে মাংস আলু বেশি ভালো। ওই ভাতগুলো নিয়ে নে, মাংস নিয়ে নে কাজের সময়।
অনুষ্ঠানে আসবে। প্রাইভেট চাকরি চট করে ছুটি দিতে চায় না।
হুম, আর কটা পরীক্ষা নেবে?
পিনাকি স্যারের কাছে যেতে হবে একদিন।
পরীক্ষাটা হয়ে যাক তারপরে, এখন গিয়ে লাভ নেই।
চলো খাওয়া ভালোই খাওয়া হলো। বাবা এগারোটা পনেরো হয়ে গেল।
হুম,
চারটে স্যারের কাছে যাবো, জানা স্যারের কাছে ভাবছি যাবো।
তাহলে বলিস আসা
দুটো মেয়ে না, জানা স্যারের কাছে যাবো, অতনু স্যার কেমিস্ট্রি যাবো, ফিজিক্স তো হয়ে গেছে। আর নিহার স্যার যাবো অঙ্কর জন্য, নিহার স্যার আটশো টাকা নেয়। আর পিনাকি স্যার,
তাই ভালো
নিয়ে আসার কোথায়, বাড়ি কোথায়?
পিনাকি স্যার জেলে জেলে পাড়া।
বলতে পারতি। তো খাওয়া দাওয়া হয়ে গেল, বাসন মেজে রাখি আমরা। তো বাসনগুলো মেজে রাখছি, এখন বাজে প্রায় সাড়ে এগারোটা। বাসনগুলো মেজে নিই। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও। আজকে মতো টাটা, দেখা হচ্ছে নতুন দিন নতুন ভিডিওর সাথে।